বন্ধুরা দেখতে আছেন আমরা একটা কাজ নিছি, গাছ লাগাবে, গাছের চারপাশে কাঠ দিয়ে শেড বানাবো। আর একটা এই আরবিয়ান গোস্ত পোড়া খাওয়ার জন্য তারে বলে মিশুই, আমরা আমাদের বাসায় বলি বারবিকিউ আর কি, যেটাকে চুলা বানাইলাম। তো আপনারা দেখতে থাকেন কাজ সম্পূর্ণ পর্যন্ত, কাজটা কেমন হলো জানাই। দেখতেছেন এই যে কাঠ আছে, কাঠ আনছি, কাঠ দিয়ে কাঠের এই নকশি করে কাইটা সুন্দর করে প্রতিটা কাজে মাপ দিয়ে তারপরে সম্পূর্ণ করতেছি। কি চমৎকার হইলো দেখছেন। এটার ভিতরে বিভিন্ন আম গাছ, ফুল গাছ, লেবু গাছ, পুদিনা পাতা গাছ এগুলো লাগানো হবে, বিভিন্ন ফল গাছ লাগাবো যে এগুলো বাইরে না আসে, বাচ্চারা যে গাছে পাতা পুতা ছিঁড়তে না পারে, ওই লেগে এটা দিছি। আর গাছ যে বাইরের দিকে বেশি ছড়ায় না আসে ওই লেগে এটা দিছি। এটার দুই সাইডে দুইটা দরজা দিছি, এই সাইডে একটা দরজা, এই কর্নার দিয়া ওই বারবিকিউটা যে সময় গোস্তটা ওই চুলার ভিতরে দিয়ে উপরে ওই মাটিগুলা দিয়ে চাপা দিয়ে ওই লেগে এখানে একটা দরজা রাখছি। আর এখান দিয়ে একটা মাঝখান দিয়ে একটা দরজা রাখছি, এটার ভিতরে যাইবো পানি টানি ছাড়বো, পরিষ্কার টরিষ্কার করার লাগলে এখান দিয়ে যাইবো।